Radio Free Rohingya.
উচ্চ পর্যায়ের সম্মেলন, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের জন্য সামগ্রিক পরিকল্পনা প্রস্তাব, স্বেচ্ছায় এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনে জোর। আজ অক্টোবর এক দুই হাজার পঁচিশ আরএফআর নিউজ। আজ অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের সম্মেলনে বিশ্ব নেতৃবৃন্দ, মানবাধিকার প্রতিনিধিরা এবং অংশীদাররা মিয়ানমারের চলমান সংকট নিয়ে বিস্তারিত পর্যালোচনা করেছেন।
These people were killed in a drone attack by the Arakan Army on fifth August twenty twenty-four. More than two hundred Rohingya men, women, and children were killed there. Another six hundred Rohingya civilians were massacred by Arakan Army.
সম্মেলনের উদ্দেশ্য ছিল রাজনৈতিক সমর্থনকে সক্রিয় করা, সংকটের উপর আন্তর্জাতিক মনোযোগ বজায় রাখা, মানবাধিকারের গুরুতর লঙ্ঘনগুলোকে উজ্জ্বল করা এবং এর টেকসই সমাধানের জন্য সুদৃঢ় ও সামগ্রিক কৌশল প্রণয়ন করা। সভাস্থল বাস্তবতা নিয়ে দৃষ্টিভঙ্গির আদান-প্রদান করা হয়, বিশেষ করে মিয়ানমারের রোহিঙ্গা মুসলমান এবং অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীগুলির মুখোমুখি চ্যালেঞ্জগুলো নিয়ে। বক্তারা স্পষ্ট করে বলেছেন যে সংকটের দীর্ঘস্থায়ী সমাধান কেবল তখনই সম্ভব, যখন রোহিঙ্গা এবং সংখ্যালঘুদের স্বেচ্ছায়, নিরাপদে, টেকসইভাবে এবং মর্যাদার সাথে প্রত্যাবর্তনের জন্য মিয়ানমারে একটি সহায়ক পরিবেশ তৈরি করা হয়। সম্মেলনে এটাও জোর দিয়ে বলা হয় যে সংকটের রাজনৈতিক এবং মানবিক দিকগুলোর পাশাপাশি অঞ্চলের অভ্যন্তরীণ সমস্যাগুলোর প্রতিও দৃষ্টি দেওয়া উচিত, যাতে একটি সময়োপযোগী এবং উদ্ভাবনী পরিকল্পনার মাধ্যমে টেকসই শান্তি ও স্থিতিশীলতা অর্জন করা যায়। জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে chef de cabinet Courtney Ritter তার মন্তব্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যে তারা যেন মানবিক সংকটের সমাধানের জন্য অবিলম্বে এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এবং রোহিঙ্গা মুসলমান সহ মিয়ানমারের সকল সংখ্যালঘুদের অধিকারের সুরক্ষা নিশ্চিত করে। রোহিঙ্গা জাতির অধিকারের জন্য চিন্তা করা কমিউনিটি বলেছে যে রোহিঙ্গা জাতির জন্য ফ্রিডম ফাইটারও প্রয়োজন। ফ্রিডম ফাইটার ছাড়া জাতিসংঘ অধিকার দেবে না। ফ্রিডম ফাইটার ছাড়া আন্তর্জাতিক রাজনৈতিক দলগুলো অধিকার আদায় করাবে না। তাই রোহিঙ্গা জাতির একটি শক্তিশালী freedom fighter army প্রয়োজন, যারা আরাকানের ভূমিতে বসবাস করছে।